আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাহিরে যারা আমাকে দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এতদিন যাবৎ সৌদি আরবের সরাসরি কোম্পানি ভিসা খুঁজছিলেন, আপনাদের জন্য আজকে আমাদের এই ভিডিও। সৌদি আরবের বেস্ট একটা কোম্পানি, ইনডোর এবং আউটডোর ক্লিনার জন্য বেস্ট এবং ভালো একটা কোম্পানি পুরো এফ এম কোম্পানি। ইনডোর এবং আউটডোর ক্লিনার জন্য বাংলাদেশ থেকে কিছু সংখ্যক কর্মী হায়ার করবে তারা। আপনি চাইলে আমাদের মাধ্যমে সরাসরি পুরো এফ এম কোম্পানি যেতে পারেন। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সুবর্ণ সুযোগ আপনাদের জন্য, সেটা হচ্ছে কোনো ইন্টারভিউ লাগবে না, ইন্টারভিউ কোনো ডেডিকেটেড ইন্টারভিউ নাই। আপনি সরাসরি আমাদের মাধ্যমে আপনি পুরো এফ এম কোম্পানি যেতে পারবেন। তাছাড়া আপনার কোনো স্কিল লাগবে না, নন স্কিল পার্সনরাও যেতে পারবেন, কোনো সমস্যা নেই। স্কিল পার্সনরাও যেতে পারবেন, নন স্কিল পার্সনরাও যেতে পারবেন। আপনারা সরাসরি আমাদের অফিসের মাধ্যমে পুরো এফ এম কোম্পানি যেতে পারবেন এবং খুব অল্প সময়ের জন্য অল্প সময় যেতে পারবেন। অনলি দেড় মাসে ইনশাল্লাহ আপনাদেরকে ফ্লাই দেওয়া হবে। দেড় মাসের মধ্যে আপনাদের ফ্লাই হয়ে যাবে ইনশাল্লাহ। এবং আট ঘন্টা ডিউটি থাকবে, নয়শো রিয়াল আপনাদের স্যালারি থাকবে, খাবার নিজে খেতে হবে। তাছাড়া বাসস্থান, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স সবকিছু কোম্পানি বহন করবে। এবং যারা যারা ইনডোর এবং আউটডোর ক্লিনার হিসেবে কাজ করার মন মানসিকতা থাকবে, মানুষের মন মানসিকতা আছে কাজ করার, তারাই আমাদের অফিসে যোগাযোগ করবেন এবং সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আপনারা বই এসে জমা বই জমা করে যাবেন ইনশাল্লাহ। আপনাদেরকে যে কমিটমেন্টগুলো আমরা ভিডিওতে বলবো এবং আপনারা যে কমিটমেন্টগুলো আমরা আপনাকে সরাসরি বলে দিব, সবকিছু ইনশাল্লাহ সেই মোতাবেকই আপনারা পাবেন। এবং পুরো এখন কোম্পানি সম্পর্কে যদি আপনাদের কোনো তথ্য জানার থাকে, জানতে চান, তাহলে অবশ্যই গুগল এবং ইউটিউবে সার্চ করবেন, তাদের সম্পর্কে সকল তথ্য আপনারা পেয়ে যাবেন। পুরো এখন কোম্পানি বেস্ট একটা কোম্পানি, সৌদি আরবের বিখ্যাত এবং ইনডোর আউটডোর ক্লিনারের জন্য একদম পারফেক্ট একটা কোম্পানি। আপনি চাইলেই সেই কোম্পানি যেতে পারেন। এবং ওভার টাইম মাস্ট বি থাকবে, আট ঘন্টা ডিউটির বাইরে আপনি ওভার টাইম পাবেন, ওভার টাইম করতে পারবেন। ওভার টাইম আর ডিউটি মিলে আপনি ইনশাল্লাহ প্রতি মাসে চোদ্দ পনেরোশো রিয়াল আর্ন করতে পারবেন। আপনার জন্য বেস্ট একটা অপরচুনিটি এখানে। এবং যে বয়স সীমাটা রয়েছে, বয়স সীমাটা খুব সুন্দর একটা বয়স সীমা রয়েছে, সেখানে হচ্ছে একুশ থেকে আটত্রিশ বছর পর্যন্ত বয়স সীমা রয়েছে। Indoor outdoor cleaner cleaner visa অবশ্য বেস্ট একটা ভিসা হতে পারে ইনডোর এবং আউটডোর ক্লিনার। এবং পুরো এখন কোম্পানিটা বেস্ট একটা কোম্পানি সৌদি আরবের মধ্যে। আপনি আমাদের অফিসে সরাসরি অফিসে এসে আপনাকে বই জমা করতে হবে। সরাসরি আপনি আমাদের অফিসে চলে আসবেন। যারাই যেতে আগ্রহ প্রকাশ করবেন, আপনার আগ্রহ আছে আপনারা যাবেন। যারা আপনারা যেতে ইচ্ছুক আপনারা সবাই আপনারা আমাদের অফিসে সরাসরি চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের এগারো, বারোশো তিন নম্বর রুম। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের এগারো, বারোশো তিন নম্বর রুম। আপনি সরাসরি আমাদের অফিসে এসে বই জমা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।